নমস্কার, আজকে তুলা রাশিকে নিয়ে বলবো। তুলা রাশির ক্ষেত্রে শুক্রদেবের এই পরিবর্তন কীরকম প্রভাব দিবে? ডিসেম্বর মাসের 20 তারিখ 2025 শুক্র রাশি পরিবর্তন করছে, অবস্থান করবে ধনুরাশিতে। ধনুরাশিতে অবস্থান করে শুক্রদেবের এই পরিবর্তন কী প্রভাব দিবে তুলা রাশির উপর? তুলা রাশির অধিপতি তো হচ্ছে শুক্রদেব। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম বলবো, এটা গ্রহের গোচর এবং চন্দ্ররাশি অনুসারে আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে এটা আলোচনা নয়। এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করছি। তুলা রাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে যেরকম রাশির অধিপতি, সেরকম কিন্তু অষ্টম ঘরের অধিপতি। এবার যে পরিবর্তনটা হচ্ছে শুক্রদেবের, এই পরিবর্তনও কিন্তু অনেক টুইস্ট রয়েছে। কারণ তুলা রাশির অধিপতি শুক্র এবার অবস্থান করবে ধনু রাশিতে, যে গুরুর রাশিতে, যে দেবগুরু বৃহস্পতির রাশিতে, যে এবং দেবগুরু বৃহস্পতির সাথেই যাবে কিন্তু এই সময়কালে সমসপ্তম। অর্থাৎ এখানটাতে কিন্তু একটা ভালো দিক উঠে আসছে কি, যে দেবগুরু বৃহস্পতির সাথে একটা তৎকালীন মিত্রতার সম্পর্ক উঠে আসছে। যদি তৎকালীন মিত্রতার সম্পর্ক না উঠে আসতো, তাহলে কিন্তু বিভিন্ন রকম অসুবিধায় পড়তে হতো এই তুলা রাশিকে। কারণ দেবগুরু বৃহস্পতি যে রাশিতে অবস্থান করে সমসপ্তম যোগ তৈরি করছে, সেটা হচ্ছে মিথুন রাশি, অর্থাৎ ভাগ্যের ঘর। অর্থাৎ এই সময়কালে দেবগুরু বৃহস্পতির সাথে শুক্রের সমসপ্তম যোগ হচ্ছে ঠিক, কিন্তু রাশির উপর আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে এবং দেবগুরু বৃহস্পতির রাশিতে আবার শনি অবস্থান করছে। শনিও তো এই তুলা রাশিতে উচ্চ হয়ে যায়, তো শনি অবস্থান করছে কিন্তু আবার মীন রাশিতে আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, সেটা হচ্ছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। অর্থাৎ এই সময়কালে একটা রাশির যেরকম প্রভাবিত হবে, সেরকম শুক্রের সাথে যে সমসপ্তম যোগ, এটা তো একটা ভালো দিকই ইঙ্গিত পাচ্ছে। তবে কি, যে শুক্র কিন্তু এই পরিবর্তনে অস্তও থাকছে, আবার শুক্র অস্ত থাকছে। শুক্র যে মুহূর্তে রাশি পরিবর্তন করবে, সেই মুহূর্তে অলরেডি ধনসম্পত্তির ঘরের অধিপতি মঙ্গল এবং লাভের ঘরের অধিপতি সূর্যের সাথে যে কিন্তু অস্ত হয়ে যাচ্ছে তৃতীয় ঘরে, যেটা হচ্ছে যোগাযোগের ঘর। এছাড়া অন্যান্য অনেক কিছুই দেখা হয় তৃতীয় ঘর থেকে। তৃতীয় ঘর থেকে আসবাবপত্র দেখা হয়, সাহায্য জিনিসটাকে দেখা হয়, ছোট ভাই বোনদের সাথে সম্পর্ক দেখা হয়, তারপরে সম্বন্ধ জিনিসটাকে দেখা হয়, বিবাহের সম্বন্ধ। কারণ সপ্তম ঘরের নবম ঘরই হচ্ছে তৃতীয় ঘর। তো যাই হোক, অনেক এছাড়া বহু অনুষাঙ্গিক সরকারি কাগজপত্র, ডকুমেন্টেন্সি, সমাজে উঠা বসা, বড় বড় লোকজনদের সাথে যোগাযোগ, বহু কিছু দেখায়, পরিবর্তন জিনিসটাকে দেখায়, সাময়িক পরিবর্তন, এছাড়া অনুষাঙ্গিক আরও অনেক কিছুই দেখায়। তো শুক্রদেবের এই যে পরিবর্তনটা হচ্ছে, শুক্র তো রাশির অধিপতি, আবার অষ্টমপতি, লাভের ঘরের অধিপতি, ধনসম্পত্তির ঘরের অধিপতির সাথে পরাক্রম ঘরে জুতি করে নিয়েছে এবং গুরু দ্বারা দৃষ্টি হচ্ছে। তাহলে অতি সহজেই বোঝা যাচ্ছে যে লাভের ব্যাপারটা কিন্তু সব ঠিক থাকবে, কিন্তু রাশির অধিপতিকে অস্ত করছে। অর্থাৎ রাশির অধিপতি যদি অস্ত হয়ে যায় কী হবে, রাশির উপর প্রভাব দিবে। তো রাশির কী হবে, শরীর স্বাস্থ্যের দিকেও কিন্তু এই সময়কালে খেয়াল রাখতে হবে এই তুলা রাশিকে। কারণ অষ্টম ঘর, অষ্টম ঘরে অধিপতিও শুক্র, অতএব পরিবর্তন শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। এই পরিবর্তনে এই তুলা রাশিকে খাওয়া দাওয়ার দিকে খেয়াল রাখতে হবে, শরীরচর্চা, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো কিন্তু রীতিমতো করতে হবে, না তো কিন্তু শারীরিক অসুস্থতাও নিয়ে আসবে। এবং ছোটো ভাই বোনদের সাথেও সম্পর্ক ভালো রাখতে হবে, সেরকম বাড়ির বড় ভাই বোনদের সাথেও সম্পর্ক ভালো রাখতে হবে এবং পিতার সাথেও সম্পর্ক ভালো রাখতে হবে। তো যাই হোক, এগুলো উপাচারের কথা আগেই বলে দিলাম। তো তুলা রাশির ক্ষেত্রে যে পরিবর্তনটা হচ্ছে, এই পরিবর্তনে এই সময়কালে শুক্রের উপর যেরকম সমসপ্তম যোগ, দুই সূর্য, তারপরে মঙ্গলের যে অবস্থান, এগুলো থাকা সত্ত্বেও শনির কিন্তু আবার দৃষ্টি থাকছে দশম দৃষ্টি, এবং কেতুর আবার গুরুবর দৃষ্টি থেকে যাচ্ছে। অর্থাৎ এই তৃতীয় ঘর সম্পূর্ণভাবে অ্যাক্টিভ থাকছে তুলা রাশি। অর্থাৎ যোগাযোগের দিকটা একটা বিশাল মাত্রা পাবে তুলা রাশির ক্ষেত্রে। যে যোগাযোগগুলো বিগত দিনে হচ্ছিল না, সেই যোগাযোগগুলো প্রবল হওয়ার সম্ভাবনা এবং সেখান থেকে লাভ উঠে আসার প্রবল সম্ভাবনা। কারণ লাভের ঘরের অধিপতি আর ধনসম্পত্তির ঘরের অধিপতি তো ওই ঘরে যোগাযোগের ঘরে যে জুতি তৈরি করে নিচ্ছে, এবং তার সাথে রাশির অধিপতি। অর্থাৎ যেখানটাতেই যোগাযোগ হবে, যেখানটাতেই যাত্রা হবে, সেখান থেকে কোনো না কোনো কিছু লাভের ইঙ্গিত কিন্তু থাকছে তুলা রাশি। তো তুলা রাশির ক্ষেত্রে শুক্রদেব যে মুহূর্তে রাশি পরিবর্তন করবে, সেই মুহূর্তে কিন্তু প্রবেশ করবে হচ্ছে মূল নক্ষত্রে, যেটা হচ্ছে কেতুর নক্ষত্রে। তো কেতু মূল নক্ষত্র, এবং এই নক্ষত্রে কিন্তু সূর্যও থাকছে, আবার মঙ্গলও থাকছে। 25 তারিখ পর্যন্ত মঙ্গল থাকবে, মঙ্গল আবার 25 তারিখের পর আবার পূর্বাষাঢ়াতে চলে যাবে। আর শুক্র থাকছে হচ্ছে 30 তারিখ পর্যন্ত, আবার সূর্য থাকছে 29 তারিখ পর্যন্ত। তো মূল নক্ষত্রের অধিপতি আবার কেতু, কেতু অবস্থান করছে আবার লাভের ঘরে। লাভের ঘরে একাদশ ঘর যেটা সিংহ রাশি, এই ঘরেই কিন্তু কেতু অবস্থান করছে, এবং কেতু অবস্থান করছে আবার সেই শুক্রদেবেরই নক্ষত্র পূর্বা ফাল্গুনী নক্ষত্র। তো পূর্বা ফাল্গুনী নক্ষত্র অধিপতি ভাগ, সৌভাগ্যশালী নক্ষত্র, বিজয়ের পরবর্তী উল্লাস, কত সুন্দর নক্ষত্র। কেতুর অবস্থান লাভের ঘরে, আর লাভের ঘরে যে কোনো গ্রহে ভালো ফল দেয়। আর কেতু অর্থের দিক থেকে যখনই উঠে আসে, অর্থনৈতিক দিক, সেদিকটা কিন্তু যথেষ্ট কেতু দ্বারা প্রভাবিত হয়ে যায়। অর্থাৎ এই সময়কালে যেদিকেই যোগাযোগ, যেখানটাতে কাজপত্রের যোগাযোগ, সেখান থেকে লাভ এই তুলা রাশি জীবন আসতে থাকবে, এবং বিভিন্ন দিক থেকে বিভিন্ন রকম সোর্স তৈরি হবে লাভের, যে কোনো দিক থেকে। যে শুধু লাভ পয়সা পাতি ধনসম্পত্তি সেগুলোও না, লাভ তো চরম, যে কোনো কাজেই লাভ আসবে, যে কাজ করতে যাবে সেই কাজ থেকেই লাভ, লাভের ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে এই মূল নক্ষত্রে। মূল নক্ষত্রটা কি? মূল নক্ষত্রের চারটি চরণই পড়ে হচ্ছে এই ধনুরাশিতে। প্রত্যেকটা চরণের তার নবাংশ, তার যদি নিয়ে এগুলো আলোচনা করা যায় তো বহু বড় ভিডিও হয়ে যাবে। প্রত্যেকটা নবাংশের ভাগ, তার সাউন্ড, তার কী কী রয়েছে, সমস্ত ভাগগুলো যদি আলোচনা করা যায়, এটা একটা ভিডিওতে কোনো রকমভাবে সম্ভব না। কিন্তু আমরা শর্টকাটে তুলছি, প্রত্যেকেরই সময়ের অভাব। তো মূল নক্ষত্রটাকে বলা হয় বিনাশকারী নক্ষত্র। তো বিনাশকারী নক্ষত্র ধর্মের ঘরে কি কাজ? ধর্মের ঘর তো ধনুরাশি তো অগ্নিতত্ত্ব, ধর্মের ঘর। তো এই ঘরে বিনাশকারী নক্ষত্রের কি ভাব, কি প্রভাব থাকবে, কিসের বিনাশ হবে? তো অধর্মের বিনাশ হবে, ধর্মের জয় হবে। কারণ সূর্য রয়েছে, সূর্য হচ্ছে ধনুরাশির ক্ষেত্রে কারক গ্রহ। তো ধনুরাশিতে সূর্য কারক হয়ে যায়, এখানটাতে ধর্মের কিন্তু উন্মোচন হবে। যোগাযোগ, যে যোগাযোগগুলো হবে, এই যোগাযোগগুলোতে একটা কিন্তু ধর্মের ছোঁয়া থাকবে। অর্থাৎ যে যোগাযোগগুলো হবে এই সময়কালে, এই সময় যদি তুলারাশি ধার্মিক পথে থাকে, আধ্যাত্মিক পথে থাকে, তাহলে কিন্তু অনেক মানে ভাগ্যের রাস্তা খুলে যাবে। বিভিন্ন দিক থেকে কিন্তু এই সময়কালে যোগাযোগ হবে। এই মূল নক্ষত্র, মূল নক্ষত্রে ধূমাবতী মায়ের একটা বিশেষ প্রভাব থাকে, এবং এই নক্ষত্র যতই গভীরে পড়ে যাক, যতই বাজে পরিস্থিতিতে পড়ুক, এর ঘুরে আসার কিন্তু একটা মানে থাকে, একটা ঈশ্বরীয় কৃপা থাকে এর উপরে। কারণ মূল নক্ষত্রের যে সিম্বল সেটা হচ্ছে কি শিখর, জ্বর। যেরকম একটা শিখর অত বড় গাছকে আটকে রেখে দেয়, সেই গাছের কিন্তু ফল, মূল, ছায়া থেকে আরম্ভ করে আমরা সমস্ত কিছু কিন্তু ভোগ করি। সেই জিনিসই কিন্তু বোঝাচ্ছে মূল নক্ষত্র। এর মানে কিন্তু সমাজে অনেক ধরনের অনেকেই কিন্তু এটাকে ভয় ভীতি অনেক কিছু তুলে ধরে, কিন্তু এটা আমি যতটুকু জানি সেইভাবে আপনাদের সামনে তুলে ধরলাম।
তো এটা হচ্ছে মূল নক্ষত্র। মূল নক্ষত্রের জাতক জাতিকারা খুব খোঁজি প্রকৃতির হয় এবং যেখানটাতে যে কোনো কাজে যদি মাথা লাগিয়ে দেয় তারা একদম গভীর তল পর্যন্ত যাবে। অর্থাৎ প্রশাসনের দিক কিন্তু এই সময়কালে উঠে আসছে, কারণ সূর্য আর মঙ্গলের জুতি রয়েছে, তার উপর আবার গুরুর দৃষ্টি থাকছে একদম নবম ঘর থেকে, নবম ঘর থেকে গুরুর দৃষ্টি থাকছে, রাশির উপরে থাকছে, আবার এই জুতির উপরে থাকছে। অর্থাৎ এই সময়কালে সরকারি বেসরকারি কর্মচারীদের যথেষ্ট ভালো হবে, আর্থিক উন্নতির যোগ থাকছে, প্রমোশন, বেতন বৃদ্ধি এবং যে সমস্ত কাজগুলো পার্মানেন্ট হচ্ছিল না সেই কাজগুলো পার্মানেন্ট হবে। যারা ধরাধরি করে নিজের কাজকে এগোনোর চেষ্টা করছিলেন সেই কাজগুলো হবে, সরকারি ডকুমেন্টেশনের কাজগুলো হবে, মিডিয়া সেক্টরে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো হবে, মার্কেটিং ফিল্ড যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো হবে। সব দিক থেকে উন্নতির রাস্তা থাকছে এই সময়কালে এবং যে দিকেই যাবে সেই দিকেই কিন্তু একটা উন্নতির যোগ থাকছে এই মূল নক্ষত্রে। কারণ মূল নক্ষত্রের অধিপতি কেতু এই সময়কালে শুক্রের নক্ষত্র পূর্বা ফাল্গুনিতেই অবস্থান করছে লাভের ঘরে, চারিদিক থেকে লাভের রাস্তা এই তুলা রাশি থাকছে। এরপরে তবে প্রত্যেকটি নক্ষত্রেরই আবার খারাপ গুণগুলো থাকে, তো সেটা ভিডিও শেষের দিকে তুলে ধরবো। তো এরপরে আবার 30 তারিখে চলে আসবে আবার পূর্বাষাঢ়া নক্ষত্রে। তো পূর্বাষাঢ়া নক্ষত্র শুক্রদেবের নিজের নক্ষত্র, এবার গ্রহ যখন নিজের নক্ষত্রে অবস্থান করে তখন তো তার প্রভাব অন্যরকম হয়ে যায় এবং সূর্য আর শুক্র এই সময়কালে সমান তালে কিন্তু এই নক্ষত্রে গোচর করবে। অর্থাৎ সূর্য আর শুক্র কিন্তু সমান তালে গোচর করবে। অস্ত হচ্ছে এটা ঠিক, শারীরিক অসুস্থতা এদিক থেকে বিশেষভাবে সাবধান, খাওয়া দাওয়া এদিক থেকে কিন্তু সাবধান। আর এই যে পূর্বাষাঢ়া নক্ষত্র, এটা হচ্ছে কি একটা মহত্বাকাঙ্ক্ষী নক্ষত্র। এরা জীবনে মানে উঁচু উঁচু স্বপ্ন দেখে, বড় বড় স্বপ্ন দেখে এবং সেই স্বপ্নকে সাকারও করে। এদের মধ্যে একটা স্ফূর্তি জিনিসটা যথেষ্ট থাকে, মোটিভেশন করে দেওয়া, সমাজকে মানে একদিকে মোটিভেশন করে দেবে, এদের কথার মানে এরকম প্রভাব থাকে। সামনের ব্যক্তিকে মোটিভেশন করে দেবে, যে কাজ করতে যাবে না তার মধ্যে এমন কথা বলবে যে সে কাজ করার প্রবণতা জেগে যাবে। এই নক্ষত্রে যেমন যেমন উচ্চাকাঙ্ক্ষী থাকে সেরকম কিন্তু নিজের স্বপ্নকেও পূরণ করে। এটা একটা অজেয় নক্ষত্র, অজেয় নক্ষত্র। এরা কিন্তু সহজে হার মানে নাই পূর্বাষাঢ়া নক্ষত্র। এটা ধনুরাশির ক্ষেত্রে চারটি চরণই পড়ে কিন্তু এই ধনুরাশির মধ্যে পড়ে। তো এই পূর্বাষাঢ়া নক্ষত্রের মধ্যে সেই ক্ষমতা রয়েছে এবং পূর্বাষাঢ়া নক্ষত্র মানে জীবনে যদি লক্ষ্যকে স্থির করে না, এরা কিন্তু লক্ষ্য প্রাপ্তি ঘটে। এই পূর্বাষাঢ়া নক্ষত্র অজেয় নক্ষত্র, মোটিভেশন করে দেয়। তো এই নক্ষত্রে শুক্রের অবস্থান, শুক্র নিজের নক্ষত্রে অবস্থান, কত সুন্দর অবস্থান হচ্ছে রাশির অধিপতি, এবং এই নক্ষত্রে আবার সূর্য অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতি দ্বারাই দৃষ্ট, দেবগুরু মূল ত্রিকোণ রাশি ধনুরাশিকেও এই সময়কালে দেখছে। হেভি অবস্থান হতে যাচ্ছে তুলা রাশির ক্ষেত্রে। নিজের কাজের দিকে একটা গতি আসবে, যে কাজগুলো হচ্ছিল না সেই কাজগুলো নিজের কথার দ্বারা হবে সম্পূর্ণ। এ সময়কালে যারা অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, উচ্চ আধিকারিক পোস্টে রয়েছেন, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, তারপরে ওকালতির কাজের সাথে যুক্ত রয়েছেন, মার্কেটিং ফিল্ডে রয়েছেন, মিডিয়া সেক্টরে রয়েছেন, কোন এমন কাজ নাই যে কাজেই হাত দিবে সেই কাজে সোনা ফলবে এই তুলা রাশির। চারিদিক থেকে উন্নতি। হ্যাঁ, তবে কি নিজের শরীর স্বাস্থ্যের দিকে আবার যথেষ্ট খেয়াল রাখতে হবে। পূর্বাষাঢ়া নক্ষত্র শুক্রের নক্ষত্র, তো এই নক্ষত্রের যে জ্যোতিষশাস্ত্রের সিম্বল সেটা দুটা সিম্বল দেয়, একটা হচ্ছে কুলা, যে কুলা দিয়ে আমরা গ্রামগঞ্জে ধান চালগুলো ধারা হয়, সেই ধান নোংরাগুলোকে বাইরে ফেলে দিয়ে আসল খাবার বস্তুকে সংগ্রহ করে নেওয়া, সেই কুলাকে বোঝাচ্ছে। আবার আরেকটি যে সিম্বল সেটা হচ্ছে হাতির দাঁত, মূল্যবান বস্তু। অর্থাৎ এই সময়কালে সমাজে কিন্তু মান সম্মান, পদ প্রতিষ্ঠা, যশ খ্যাতি সমস্ত কিছু উঠে আসবে। কারণ শুক্র হচ্ছে প্রতিভা, শুক্র হচ্ছে গুণ, শুক্র হচ্ছে ঐশ্বর্য, শুক্র হচ্ছে সুখ।
প্রত্যেকটি জিনিসই কিন্তু আমাদের প্রয়োজন, যার জন্য প্রত্যেকটি রাশিতেই মালব্য নামক রাজযোগটা এটা কিন্তু এমনভাবে ফেলে দেওয়া হয়েছে, প্রত্যেকটি রাশিতেই শুক্র দ্বারা কিন্তু মালব্য রাজযোগ তৈরি হয়ে যায়। তো যার জন্য শুক্রের এই যে নিজের নক্ষত্রের অবস্থান গুরু দ্বারা দৃষ্ট, এটা কিন্তু খুবই একটা ভালো প্রভাব দিবে এই তুলা রাশির ক্ষেত্রে। এরপরে আবার 10 তারিখে চলে আসবে হচ্ছে ওই উত্তরাষাঢ়া নক্ষত্রে, সূর্যের নক্ষত্রে। আবার সূর্যও কিন্তু উত্তরাষাঢ়াতে ঢুকে যাবে, সূর্যও ঢুকে যাবে। এবং তার সাথে আরেকটি কথা বলতে ভুলে গেলাম, বুধেরও পরিবর্তন হয়ে যাবে 28 তারিখে, চতুর্গ্রহী যোগ তৈরি হবে, তখন তো আলাদাভাবে আলোচনা করবো। চতুর্গ্রহী যোগ, তার উপর আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, মানে চারিদিক থেকে একটা ভালো সংবাদ, ভালো জিনিস, ভালো খুশির আবহাওয়া থাকবে এই তুলা রাশির ক্ষেত্রে। এবার উত্তরাষাঢ়া নক্ষত্রে যখনই প্রবেশ করবে তুলা রাশির এই শুক্র, তখনও কিন্তু একটা ভালো সমাজে ভালো গিয়ে যাবে। যারা সরকারি বেসরকারি কর্মচারীর দিক থেকে বিশেষ উন্নতি, পদোন্নতি, সব দিক থেকে একটা ভালো সময় এই উত্তরাষাঢ়াতেও হতে যাচ্ছে। কারণ সূর্যও থাকবে উত্তরাষাঢ়াতে, অনুশাসন জিনিসটা যথেষ্ট ভালো হবে। তো সব দিক থেকে কিন্তু একটা ডকুমেন্টেন্সি, কাগজপত্র, সরকারি কাজ, পিতা যে কর্ম করবে সেই কর্মের উন্নতি, পিতার যে কর্ম করেছেন বা পিতার যে সয় সম্পত্তি সেগুলো নিজেদের সন্তানের প্রতি একটা সঠিকভাবে বন্টন হয়ে যাওয়া, এগুলোও কিন্তু বোঝাচ্ছে তুলা রাশির ক্ষেত্রে। তো যাই হোক, এই গোচরটা যথেষ্ট ভালো হতে যাচ্ছে। অস্ত হলেও কী হবে, অস্তের মধ্যেও যথেষ্ট ভালো প্রভাব দিবে, দেবগুরু বৃহস্পতি দ্বারা দৃষ্ট হচ্ছে। তো যাই হোক, এই সময়কালে যে তিনটি নক্ষত্রে, এই নক্ষত্রে যখন কেতু নক্ষত্রে তিনটি গ্রহ অবস্থান করবে, কোনো রকমভাবে মাথা গরম করা যাবে না। বড় সমাজে যাদের সাথে উঠা বসা করা হবে তাদের সাথে সঠিকভাবে মেলামেশা করতে হবে, মাথা গরম করা যাবে না। এবং ছোট ভাই বোন, বড় ভাই বোনদের সাথে সম্পর্ক জায়গাটা যথেষ্ট ভালো রাখতে হবে এই দিক থেকে। তারপর হচ্ছে কোনো মানে অশান্তি, গণ্ডগোল, ঝুর ঝামেলা, বেআইনি পথ, গোপন পথ, এগুলো দিক থেকেও কিন্তু দূরে থাকতে হবে। কারণ মঙ্গল শুক্রের এই জিনিসগুলো কিন্তু তৈরি করে দেবে। আর পূর্বাষাঢ়াতে যখন থাকবে নিজের চারিত্রিক দিক থেকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। বিপরীত লিঙ্গের প্রতি একটা আকর্ষণ, দৃষ্টি, সৌন্দর্য, এগুলো কিন্তু বৃদ্ধি পাবে, অতএব দিক থেকে কিন্তু সাবধান। আর উত্তরাষাঢ়াতে যখন থাকবে তখন কিন্তু নিজের মুখের কথাবার্তার দিক থেকে সাবধান, একটা ইগোজনিত ব্যাপার থাকবে, গণ্ডগোল, অশান্তি, ঝুরঝামেলা, এদিক থেকে কিন্তু সাবধান। এরা কিন্তু লিখে দেয় মনের মধ্যে যে অমুক দিন আপনি আমাকে অমুক কথা বলেছিলেন, এগুলো কিন্তু লিখে যায়। অর্থাৎ গণ্ডগোল, অশান্তি হলে কিন্তু সেটা কোর্ট কেস মোকদ্দমা পর্যন্ত দৌড়াবে, অতএব এদিক থেকেও কিন্তু সাবধান এই তুলা রাশি। এছাড়া এই গোচর যথেষ্ট ভালো। এই সময়কালে প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দেবেন, পিতামাতার অবশ্যই আশীর্বাদ নেবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।